যশোরের বিএনপি নেতা আলমগীর হোসেন হত্যাকাণ্ডের রহস্যের জট খুলেছে। তদন্তে বেরিয়ে এসেছে যে শ্বশুরের বিপুল সম্পত্তি একাই ভোগ করার লালসায় জামাই পরশ নিজেই এই খুনের মাস্টার প্ল্যান করেন। পরিকল্পনা অনুযায়ী পনেরো লাখ টাকার চুক্তিতে সাতজন পেশাদার খুনি ভাড়া করা হয়। তিন জানুয়ারি রাতে আলমগীর হোসেন তার অফিস থেকে ফেরার পথে ঘাতকরা মোটরসাইকেলে করে তাকে অনুসরণ করে এবং শঙ্করপুর এলাকায় খুব কাছ থেকে গুলি করে তার মৃত্যু নিশ্চিত করা হয়। এই ঘটনায় ঘাতক চক্রের সদস্য শাহিন কাজী আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলে এই চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। পুলিশ এখন পর্যন্ত মূল পরিকল্পনাকারী জামাই পরশ, সহযোগী সাগর এবং শুটার মিশুক সহ চারজনকে গ্রেপ্তার করেছে। হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার এবং বাকি আসামিদের ধরতে গোয়েন্দা পুলিশের অভিযান বর্তমানে অব্যাহত রয়েছে।